আসসালামু আলাইকুম। রাইস কুকারের সুইচ ভাত না হতে অফ হয়ে যাচ্ছে, সুইচ অন হচ্ছে না, এই রকম সমস্যা হলে কিভাবে ঠিক করবেন? এই রাইস কুকারের সুইচ অন হয় না। এই রাইস কুকারটি এখন আমরা খুলে নিব। রাইস কুকারের কয়েলের মাঝখানে যে স্প্রিংয়ের মতো থাকে এর নাম ম্যাগনেট। এটার কারণেই সুইচ অন হয় না বা ভাত না হতেই সুইচটি অফ হয়ে যায়। এখন আমরা পুরাতন ম্যাগনেটটি খুলে নেব। দেখুন বন্ধুরা, কিভাবে পুরাতন ম্যাগনেটটি খুলি। এটা খোলার জন্য আমরা যে কোনো ধরনের মাইনাস মার্তল নিয়ে দুই সাইডে চাপ দিয়ে এটা খুলে নেব। এখন আমরা নতুন ম্যাগনেটটি লাগিয়ে দেব। দেখুন আমরা কিভাবে নতুন ম্যাগনেটটি লাগাই। তো সর্বপ্রথম আমরা ম্যাগনেটটি রাইস কুকারের ভিতর দিয়ে ঢুকিয়ে দিব। এরপর চাপ দিয়ে ধরে এই পাশ থেকে ম্যাগনেটটির দুই পাশের অংশ বাঁকা করে দিব। দেখবেন ম্যাগনেটটি শক্ত হয়ে গেছে, তাহলে ম্যাগনেটটি ফিটিং হয়ে যাবে। এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা নিজেই এই সমস্যাগুলোর সমাধান করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।